Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে যাই হোক রেডি হয়ে গেছি, বুঝতে পারছো, কারণ বাড়িতে থাকলে এত সেজেগুজে থাকি না আমি। আর এখানে আমার রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি একটা মাসির বাড়িতে। এখানে অনেকেই আছে, আমার শাশুড়ি আছে, কাকি শাশুড়ি মা আছে। আর এখানে যাকে দেখলে সে একটা ছোট্ট ননদ হয়। যাই হোক, এখানে আমরা বেরিয়েছি যাব বলে। আর মাসির বাড়িতে চলে আসার পর ওদের মন্দির প্রতিষ্ঠা ছিল, তো সেই মন্দির প্রতিষ্ঠার পূজা হচ্ছিলো। তাই এখানে আমরা অনেক লেটে এসেছিলাম, অনেকটাই পূজা হয়ে গেছে, তারপরেই এসেছি।
আর সত্যি কথা বলতে অনেকটা দেরি করে আসা হয়ে গেছে আমাদের, তাই পুরোটা ভিডিও আমরা নিতে পারিনি।
তো মন্দিরটা ভালো করে ডেকোরেশন করেছিল। যাই হোক, আমার ভাই অল্প একটু নিয়েছি, আর পুরো পুজোর কাছাকাছি ছিলাম না, একটু নিচে সবার সাথে গল্প আড্ডা হচ্ছিলো। অনেকদিন পরে আমরা সবাই একসাথে হয়েছিলাম, সেজন্য পূজার ভিডিও বেশি নেওয়া হয়নি। যতটুকুই হয়েছিল ততটুকু কারেন্ট এসে দেখি হোমটম সব হয়ে গেছে, পূজা প্রায় শেষাগ্রত হয়ে এসেছে, ওই জন্য বেশি আর নেওয়া হয়নি। তাই এখানে ব্রাহ্মণ পূজা করছে, আর তোমাদেরকে ঠাকুরটা দেখানোর জন্যই অল্প একটু নিয়ে নিয়েছি ভিডিওর মধ্যে। এখানে দেখতে পাচ্ছ এটা ছিল রাধাকৃষ্ণ ঠাকুর, আর সিংহাসনের মধ্যে আছে লক্ষ্মীনারায়ণ। তো এখানে যাই হোক মাসির বাড়ি এসেছি আগে বলেছি, আর আমার মাসির ভিডিও তো আগে দেখেছো, দেখেছো বলতে দু একটা ছেড়েছি আমি, বেশি ছাড়িনি। আর ভ্লগে আমার মাসির একটা ভ্লগও রয়েছে, তো ওদের বাড়িতেই এসেছি। আর তো ভিডিও আর নেওয়া হবে না, এবার যাবো এক জায়গায় ঘুরতে আমরা। তো মাসির বাড়ি থেকে এ জায়গাটা একটু কাছাকাছি, এখানে মানে মন্দিরটা খুবই শান্ত, মানে শান্ত পরিবেশ আর কি, মানে এলে মন পুরো একদম ফ্রি, হালকা। তো আমরা সেই ঘুরতে এসেছিলাম এখানে, তো যাচ্ছি এখন মন্দিরের ভিতরে। এখানে অত লোক থাকে না, যাই হোক পূজা যিনি পুরোহিত পূজা করে তিনি থাকেন। আর এবারে অনেকে ছবি তোলার জন্য, আর যাই হোক অনেকে অনেক বসে গল্প করার জন্য সবাই আসে এখানে। তো এখানে ফার্স্ট এখানে ঢুকতেই রয়েছে গৌরনিতাই, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি দেখো। তো এখানে গৌরনিতাইয়ের ক্যাপচার করে নিয়েছি আগে, আর এখানে পুরো মন্দিরের ক্যাপচারটা দেখিয়ে দিলাম তোমাদের। সত্যি খুব শান্ত পরিবেশ এখানে, আর মানে এলে মনে হবে না যে তুমি কোথাও ঘুরতে এসেছো, সত্যি মনোরম, খুব খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর। আর এখানে আমরা বলতে আমরা অনেকেই এসেছিলাম, আমার অনেক ভাইয়েরা এসেছিলো, মা, জেঠিমা অনেকেই এসেছিলাম। আমরা সবাইকে দেখাবো আস্তে আস্তে, তোমরা আগে মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখাই, তো আগে দেখতে থাকো। আর আমি এসেছি কোন জায়গা সেটা আসলে বলা হয়নি আগে। আমি এসেছিলাম সূর্যপুর, ওখানেই আমার মাসির বাড়ি। আর এটা ছিল গঙ্গার পাড়। সত্যি খুব সুন্দর জায়গা, এখানে মানে আসলেই মানে মন আর কি শান্ত হয়ে যাবে। মন্দিরটা এত সুন্দর, এখানে অনেক লোকই প্রায় ঘুরতে আসে, এখানে প্রায় দেখেছি। আর তারপরে আমি মানে ঘুরতে আসবো বলে আর কি মা বাবা সবাইকে নিয়ে বলে চলে এসেছিলাম যে তোমরাও চলো, তোমাদের সবাইয়ের সাথে আমি ঘুরতে যাব। আর এখানে মা জেঠিমা আমার পিছনে আছে, আর আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
মন্দিরের লুকটা আগে দেখিয়ে দিয়েছি, তো আমি শেষমেশ মন্দিরের মধ্যে ঢুকে এখানে সবাই আছে, দেখো সবাইয়ের অত সামনে থেকে নেওয়া হয়নি, এখানে আমার মাকে নিয়ে নিয়েছি একটু, জেঠিমা ছিল আর একটা বৌদি দিদি ছিল, অনেকেই ছিল। আমরা সবাই মিলে গেছিলাম, কারণ মাসির বাড়ির ওই ভিতরটাতে ঠান্ডা তো, যাই হোক থাকতে ভালো লাগছিল না বলে একটু বাইরে থেকে ঘুরে আসবো বলেই গেছি। তারপরে একজন চলে এলো, আমার ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম। আর তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম গঙ্গার পাড়টা। যাই হোক এই দিকটার পোর্শনটা অতটা পরিষ্কার ছিল না, মোটামুটি পরিষ্কার ছিল না বলতে একটু নোংরা ছিল, মানে দেখে বুঝতে পারছো পানা পচা আর কি, পরিষ্কার ছিল না, নোংরা ছিল। আর মানে গঙ্গার দিকটা নোংরা ছিল, গঙ্গার জলটা মানে অতটা পরিষ্কার ছিল না, নোংরা ছিল, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, মন্দিরের প্রাকৃতিক দৃশ্যটাও সুন্দর, আর সত্যি থাকলে মন পুরো একদম ঠান্ডা হয়ে যাবে। এখানে সবাই বসে আছে, আমার মা সবাই আছে এখানে, যাই হোক কাকি শাশুড়ি আর আমার শাশুড়ি মা, আমার জেঠিমা সবাই আছে এখানে। আর পিছন দিকে দেখো সবাই ফটো তুলতেই ব্যস্ত। আর এখানে তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পরে দেখি ঘরের মধ্যে এত কিছু হচ্ছে। এখানে মা, দাদা, বৌদি, কাকা সবাই ছিল, বাবা ছিল, ভাইরাও ছিল, এরা সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম। দেখো কতজন মিলে বসে আছি। আর সত্যি কথা বলতে আমরা যখন সবাই এক জায়গায় হয়ে দেখেই বুঝতে পারবে যে আমরা কী করছি। দেখো আমার বাবার নাচটা দেখো, আমরা সবাই কত আনন্দ করছি। এখানে ভাই আছে, দাদা আছে, আমরা সবাই কত আনন্দ করছি। সত্যি আমরা যখন এক জায়গায় হই না, মানে উপরের মাটি নিচ করি আর নিচের মাটি ওপরে করি। আর এখানে বাবা একটু হাই করে দিল, হাই করে দিল দেখো। আর বাবা একটা কথাই বলছে, মানে বাবার কথাটা ক্যাপচার করিনি, যাই হোক একটা কথাই বলছে যে তোমরা সব লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, খুব তাড়াতাড়ি শেয়ার করো আর কি ভিডিও, আর লাইক করে দিও, কিন্তু সেই কথাটাই বলে দিল। তারপরে আমি একটু এখানে ভাইয়ের সানগ্লাসটা নিয়ে একটু চালাকি মারছিলাম জাস্ট শর্টস করার জন্য। তো শর্টস করতে করতে ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমরাও বলো আমাকে কেমন লাগছে, তাই ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি। আর তারপর মাকে জোর করে নিয়েছি বলে মা একটু বেশি মানে ধাক্কাধাক্কি করছিলো এখানে, মানে বাবাও চলে যাচ্ছিলো পরে যে আর ভিডিও করতে হবে না, মা বলে আমার আর করতে হবে না, তাও মা একটু হেসে কথা বলছিল ভিডিওর মধ্যে। তারপর বাবা তোমাদেরকে একটা কথাই বলবে যে হাই গাইস, তোমরা সবাই, আমি চলে যাচ্ছি, তোমরা একটু সবাই লাইক কমেন্ট করে দিও। তো ওটাই লাস্ট ছিল, আর কিছু বলবো না। তারপরে এখানে মার কাছে চলে এসেছি, বাবা চলে গেছে এখানে, মার কাছে চলে এসেছিলাম। চলে আসার পরে তারপর আমরা সবাই মিলে এবার খেতে যাব, যাই হোক তারপর খেতে বসবো বলে খেতে বসেছি। তো প্রথমে দিয়ে দিল যাই হোক কড়াইশুঁটির কচুরি, এটাই প্রথম দিয়েছিল, খেতে বসছি, কড়াইশুঁটির কচুরি দিয়েছিল। আর সত্যি কথা বলতে বাইরের লোক মানে নেওয়া হয়নি, ভাইরাই সবাই দেওয়া থাওয়া করছিলো। তো এখানে কড়াইশুঁটির কচুরি ছিল আর চানা মটর ছিল, তো এটাই ফার্স্ট দিয়েছে। আর খাবারের ভিডিও সত্যি বেশি করা হয়নি, আমি মুখেই বলে দেবো। আর ও খেয়ে খুবই সুন্দর মানে প্রশংসা করছিল দাদা, আমার দাদাকে অনেক ভিডিওতে দেখেছো, ওকে চেনো।
তো তারপর এখানে দিয়ে দিয়েছিল ফ্রায়েড রাইস আর আলুর তরকারি। তো ফ্রায়েড রাইস আমার খাওয়া হয়নি, আর আমি এখন সবে শেষ করতে পারিনি খাবার, আমি খাচ্ছিলাম, যে বললাম এর আগে দিয়েছিল খাবার, তো সেটাই খাচ্ছিলাম, খাওয়া শেষ করতে পারিনি। তাই কথা বলি, তাড়াতাড়ি করে খাওয়া আরম্ভ করি, বেশি কথা বলবো না।
তো এখানে ফ্রায়েড রাইস আলুর তরকারি খাওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছিলো পায়েস, মিষ্টি আর পাঁপড়, চাটনি, এগুলো সবই খেয়েছি আমরা। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এসে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে দেখো এত গরম হচ্ছে, এই শীতকালেও মানুষ পাখা চালাতে পারে এটা ভাবা যায়? তো তারপরেও আমরা পাখা চালিয়ে শুয়েছিলাম, দেখো পাখা চলছে। আর এখানে সবাই দেখো কারোর গায়ে চাদর নেই, সবাই কিন্তু হাওয়া খাচ্ছে এখানে। মানে এত শীতকালে এত ঠান্ডার মধ্যেও যে পাখার হাওয়া খাচ্ছি আমরা, সেটা কিন্তু ভাবাও কষ্টকর। কারণ এত গরম হচ্ছে, এত লোকজনের ভিড়ে গরমটা সহ্য করা যাচ্ছে না, প্রচুর গরম হচ্ছে। সেই জন্য একটু পাখা চালিয়ে হাওয়া খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আমাদের একজন ডায়লগটা দিয়ে গেল, তার ডায়লগটা যদি শুনতে তাহলে বুঝতে পারতে যে এখন হাওয়া খাচ্ছিস পরে বুঝবি, পরে বুঝবি যে হাওয়া খাওয়ার জ্বালাটা কী। তারপরে আমি হাওয়াটা খাচ্ছিলাম বটে, কিন্তু ঠান্ডাও লাগছিলো আবার গরমও হচ্ছিলো, সেই জন্য বন্ধ করে দিয়ে বাইরে চলে এলাম। আর এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।